বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই উপস্থিত, এখানে উপস্থিত রয়েছেন মহানগর কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়, উপস্থিত 27 নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, অন্যান্য নেতৃবৃন্দ এবং 28 নং ওয়ার্ড বিএনপির কনভেনার, 29 নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব, 15 নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব সহ উপস্থিত ছাত্রদলের সহসভাপতি আশিক হাওলাদার এবং উপস্থিত শ্রমিক দলের সুলতান শরীফ সহ অসংখ্য এখানে নেতৃবৃন্দ, এই 28, 29, 27, 22-এর সদস্যবৃন্দ এবং স্থানীয় যারা আছেন সকলকে জানাচ্ছি আমার মহানগর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি এখানে এসেছি, আর সর্বপ্রথম আমি মহান রব্বুল আলামিনের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমার দেশনায়ক তারেক রহমান, খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। তো আমি যে কথা বলতে চাই, আপনি যে কথা বলছেন অধ্যক্ষ মহোদয়, এইখানে আল্লাহ আমাকে এই জায়গায় দিয়েছে। আমি আন্দোলন সংগ্রাম করেছি এই বরিশাল শহরে দীর্ঘ 17 বছর। আমরা অনেকেই বাসায় ঘুমাইতে পারি নাই। আমার নিজেরই মামলা ছিল 49, আমি 9 বার জেল খেটেছি, 4.5 বছরের অধিক টাইম। তো আজকে আমি এই জায়গায় এসেছি। আমি চাই মানুষের কল্যাণ করতে, মানুষের উপকার করতে। এবং আজকে আমি আসার পথেই দেখছি রাস্তাটারও অবস্থা ভালো না। এবং এই কলেজের আমি যদি এইখানে আল্লাহ আমাকে মানে সুযোগ দেয়, তো ইনশাল্লাহ আমি এই কলেজের যে কোনো কাজে, যে কোনো উন্নতি আমি ইনশাল্লাহ করব। এবং এই বরিশাল শহরে আমি যতটুকু পারি, আমার যতটুকু ক্ষমতা আছে, ক্ষমতার মধ্যে থাকে, আমি কিন্তু চেষ্টা করি মানুষের কাজ করতে, মানুষের পাশে দাঁড়াতে। এবং আপনি শুনবেন, এই 5ই আগস্টের পর থেকে আমি চেষ্টা করেছি মানুষের জন্য কাজ করার। তো আমি চিন্তা করছি যে আমি যদি এরকম একটা জায়গায় যদি কোনো কাজ করতে পারি, সেটা আল্লাহ আমাকে সেই সাহস এবং যদি শক্তি দেয়, ইনশাল্লাহ আপনার কলেজের উন্নতি আপনি যেটা বলেছেন আমি করব।
আবারও সবাইকে, আপনারা যারা আমার সাথে আসছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাই এবং অধ্যক্ষ মহোদয়কেও আমি আমার পক্ষ থেকে, আমার মহানগর বিএনপির পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাই। আপনি আমাকে যে সম্মান দিয়েছেন, আমি আপনার কাছে কৃতজ্ঞ। ইনশাল্লাহ আমি যেন আপনি যে চাওয়া আমি সেটা পূরণ করতে পারি। ধন্যবাদ।